অবশেষে ছাব্বিশ মাস জেলের ঘানি টানার পর ঘরের ছেড়ে ঘরে ফিরে এলো। একসময় স্ত্রীর সঙ্গে ঝগড়া করে কাঁটাতারের বেড়া অবৈধভাবে পেরিয়ে বাংলাদেশে তাঁর এক বোনের বাড়িতে পাড়ি দিয়েছিল কমলপুর বিষ্ণুপুর মায়াছড়ি এলাকার যুবক গোবিন্দ উড়িয়া। বুধবার কৈলাশহর চেকপোস্ট দিয়ে সমস্ত প্রক্রিয়া শেষে ভারতে ফিরে এলো গোবিন্দ। সেখানে তার এক বোনের বাড়িতে যায়। উক্ত বিষয়টি তার পরিবারের লোকজনেরা কেউই জানতো না। অনেক খোঁজাখুঁজি করার পর তার কোনো সন্ধান না পেয়ে স্থানীয় থানা কমলপুরে একটি নিখোঁজ ডায়েরি করে। বাংলাদেশের স্থানীয় লোকজন সেখানকার থানায় গোবিন্দের বিরুদ্ধে অবৈধ প্রবেশের অভিযোগ জানায়। পুলিশ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায় এবং তার ছাব্বিশ মাস জেল হয়।
গোবিন্দ উড়িয়া, বাড়ি বিষ্ণুপুর, বিষ্ণুপুর, হ্যাঁ, কমলপুর, মায়ের গেছিলাম দুই হাজার বাইশ, বোনের বাড়িতে গেছিলাম।
বাড়ি? হ্যাঁ, বিষ্ণুপুর, কমলপুরে দিয়ে মায়াছড়ি গ্রাম। কবে গেছলাই? কেন গেছলাই? কেমনে দিয়া গেছো?
গেছি তারের উপর দিয়ে, এটা বিষ্ণুপুর ক্যাম্প ধরি,
কোন জায়গার এটা? মানে তারার উপর দিয়া পাইরিয়া গেছো, দালাল মারফত নাকি একলাই গেছো?
দালাল আছে।
দালাল আছে। ওইখানে গিয়া কি হয়েছে?
এখানে গিয়ে তো পরে আবার দিন মানে আমার ধরাইয়া দিয়েছে, মানুষে ধরাইছে।
মানুষে ধরাই দিছে। তো জেল কতদিন কাটলাই?
জেল কাটছি পুরো ছাব্বিশ মাস।
কার সহায়তা আজকে আইছো?
এখানে আইসি আজাদ করি একটা সাংবাদিক আছে,
হ্যাঁ, সাংবাদিক একজনের। কেমন অনুভূতি হইতাছে এখন আবার নিজের দেশে আইয়া এখন?
নিজের দেশে আয়া তখন ভালো ভালো।
ভাল লাগতাছে। তোমার নামটা কি কইছিলা?
গোবিন্দ উড়িয়া, গোপাল উড়িয়া, বাবা নাই।
বাবার নাম আসেনি?